বন্ধুরা কেমন আছো? আশা করি তোমরা ভালো আছো। আমিও খুব ভালো আছি। দেখো আজকে আমাদের বাপের বাড়ি জায়গাটা তোমাদেরকে ঘুরে দেখাচ্ছি, দেখে নাও। তবে অনেক দিনের পুরনো মাটির বাড়ি।
জানি না কেমনে এলে গো এমনে, কিভাবে হলে আমার, হলাম তোমার।
আর একটু গান।
জানি না কেমনে এলে গো এমনে, কিভাবে হলে আমার, হলাম তোমার।
আর এখানে দেখো ভিডিও শ্যুট করি, মানে শর্ট ভিডিও।
জানি না কেমনে এলে গো এমনে, কিভাবে হলে আমার, হলাম তোমার, হলাম তোমার।
আর দেখ দেখো বন্ধুরা, তোমাদেরকে বাড়ির পেছন দিকটা দেখাতে এলাম। আর দেখতে পাচ্ছ ওই যে দূরে, ওটা আমাদের পুকুর।
স্বপ্নকে সত্যি করে দেখিনি কোনোদিন গোলাপ এত লাল, গন্ধে এত সে ভরে।
আর দেখেছো, এটা আমাদের বাড়ির পেছন দিক। কি অবস্থা দেখেছো বাড়ির পেছন দিকটা,
স্বপ্নকে সত্যি করে দেখিনি কোনোদিন গোলাপ এত লাল, গন্ধে এত সে ভরে। ওই ভ্রমরাজি
কত সুন্দর লাগছে না দেখতে।
অধরা ছিল যে দেশে ধরা যে, এই কি সেই স্বপ্নের ওই ফাগুন বার। ও,
আর দেখো,
হলাম তোমার। জানি না কেমনে এলে গো এমনে, কিভাবে হলে আমার, হলাম তোমার, হলাম তোমার, হলাম তোমার।
আর দেখো আমার মেয়ে কেমন ছুটে ছুটে পালাচ্ছে, দেখতে পাচ্ছ?